নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করব, একটি খুব মজার অনুষ্ঠান করব। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কোন রাশিগুলি বা কোন রাশি খারাপ রাশি। আপনারা একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, অনুষ্ঠানটিকে দেখলে পারে, শুনলে পারে আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যখন কোনো প্রশ্ন করবে, অনেকে আমার চেম্বারে আসে, এসে বিভিন্ন মানুষ তার যখন রাশি বিচার করা হয় তখন বা তার যখন জন্মছক বিচার করা হয় তখন সে বলে যে দাদা আমার জীবনে এত স্ট্রাগল, এত সমস্যা, আমার রাশিটা খারাপ রাশি বলুন। তো একটুখানি আমি মুচকি হাসি, কারণ এখানে কি উত্তর দেব। তো আমি তাদেরকে বলি যে আপনাদের জন্য একটি অনুষ্ঠান আমি করে দেবো, তো সেই অনুষ্ঠানটার মধ্যে আমি বলবো যে আপনার রাশিটি খারাপ না ভালো। তো এই প্রশ্ন যদি আমাকে কেউ বলে তাহলে পরে আমি বলবো যে কোনো রাশিই খারাপ নয়, কোনো রাশিই ভালো নয়। আসলে সেই রাশিটির মধ্যে কোনো অশুভ গ্রহের যদি প্রভাব চলে আসে, অশুভ গ্রহ যদি একসঙ্গে রাশির মধ্যে বসে থাকে, বা রাশিটি যদি অশুভ গ্রহের দৃষ্ট হয়, বা রাশিটা বেশিরভাগ সময় বিভিন্ন রাশির মধ্যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে। যেমন ধরুন কোনো রাশির মধ্যে মাথা গরমের প্রবণতা, কোনো রাশির মধ্যে মানসিক দুঃখ, বারবার ঠকে যাওয়া, নিজের লোকের কাছে ঠকে যাওয়া, এরকম ব্যাপার। কোনো রাশির মধ্যে এমনও হয় যারা প্রচণ্ড পরিশ্রম করছে কিছু কিন্তু কিছুতেই সাকসেস হতে পারছে না। এবং এমন রাশির মধ্যে এমনও কিছু রাশি রয়েছে যেই রাশিগুলোর মধ্যে দেখা যায় যে তারা বারবার ভালোবাসার মানুষ তাদেরকে ধোকা দিচ্ছে, বা নিজের খুব কাছাকাছি লোকরা তাদেরকে ধোকা দিয়ে দিচ্ছে। আবার এমনও অনেক সময় দেখা যায় যে কিছুতেই তারা সেটেল হতে পারছে না, অনেক চেষ্টা করছে কিছুতেই তারা কিছু করতে পারছে না। তো বিভিন্ন রকম প্রবলেম বিভিন্ন রাশির মধ্যেই দেখতে পাওয়া যায়। তাই প্রত্যেকটি মানুষ বেশিরভাগ সময় আমাদের যখন চেম্বারে আসে তখন সে বলে যে হয়তো তাদের বিভিন্ন বিভিন্ন মানুষের বিভিন্ন রকম রাশি হতে পারে, তো তারা বলে দাদা আমার রাশিটা খুব খারাপ রাশি বলুন, যে আমার জীবনে এত সমস্যা। তো এইখান থেকেই আমার অনুষ্ঠান করার উদ্দেশ্য যে কিছুটা বোঝাবার চেষ্টা করব যে আপনার রাশিটি খারাপ না ভালো। প্রথমেই তো আমি বলে দিলাম রাশি কোনোদিনও কখনো খারাপ হয় না, রাশি কখনোই ভালো হয় না। কিন্তু যেমন ধরুন অনেকে বলবে মহারাশির ষষ্ঠ অষ্টম রাশি বা দ্বাদশ রাশি তিনটি তো নেগেটিভ স্থান, তাহলে অষ্টম রাশি তো বৃশ্চিক, ষষ্ঠ রাশি তো কন্যা, meen rashi তো দ্বাদশ রাশি, তাহলে এই রাশিগুলো খারাপ হওয়ার কথা। কিন্তু অপরদিকে মীন রাশির মানুষকে যদি জিজ্ঞেস করেন তাহলে পরে সেই মানুষটি কিন্তু খুব বলবেন না যে আমার রাশিটি খুবই খারাপ।
কয়েকজন বলতে পারে, ব্যতিক্রম ঘটনা তো ঘটেই, তবে মীন রাশির মধ্যে অনেক ভালো ভালো গুণ থাকে। এমন vrishchik rashi আমি দেখেছি যারা অনেক বড় বড় সফল এবং এখন বর্তমান সময়ের সব থেকে জনপ্রিয় মন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, ওনারও vrishchik rashi. তাহলে পরে আমরা কিভাবে বলবো যে রাশিটি খারাপ? তাহলে একটুখানি এর জন্য গল্প আছে, পুরো ব্যাপারটাকে শুনতে হবে আপনাকে। দেখুন, mesh rashi, মেষ রাশির মধ্যে অনেক গুণ থাকে। যেমন হচ্ছে যে আমার মেষ রাশির কখনো মাথা গরমের প্রবণতা আসে, mesh rashi খুব তাড়াতাড়ি নিজের শখ আহ্লাদকে পূরণ করতে চায়। মেষ রাশির মধ্যে কিন্তু একটা প্রতিবাদ মানসিকতা দেখতেই পাওয়া যায়। সে অনেক সময় মনে করে আমি প্রতিবাদ করব না, কিন্তু করে ফেলে। মেষ রাশির মধ্যে কিন্তু দেখা যায় নিজের মানুষের কাছাকাছি মানুষের জন্য সে অনেক কিছু ভেবে বা করে তবুও তার নাম পায় না, এরকমও মেষ রাশির মধ্যে প্রবলেম আসে। তো এইগুলোকে দেখে মেষ রাশি মনে করে আমার মনে হয় রাশিটিই খারাপ, এই জন্য আমি মনে হয় এত মানুষের ভালো করেও, এত ভালো চিন্তা করেও আমি কখনো নাম পাই না। আবার vrish rashi, vrish rashi একটি শুক্র প্রভাবিত রাশি, একটি স্থির স্বভাবের রাশি এবং শুক্র হচ্ছে একটি আপনাদের স্থির স্বভাব বললাম, এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি শুক্র হচ্ছে একটি পৃথ্বী তত্ত্বের রাশি। শুক্র রাশি বৃষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায় প্রচুর ধৈর্য, এবং বৃষরাশির এই ধৈর্যই বৃষরাশিকে কখনো কখনো বিরক্ত করে দেয়। বা অনেক সময় দেখা যায় কেমন হচ্ছে ব্যাপারটাকে বুঝুন, যে বৃষরাশির মানুষরা অনেক মানুষের কাছে কিন্তু প্রতারিত হতে পারে, বা অনেক মানুষ হয়তো বৃষরাশির মানুষদেরকে ভুল বোঝে, বা বৃষরাশির মানুষদের অনেক কিছু গাফিলতির ব্যাপারও দেখতে পাওয়া যায়। কিন্তু বৃষরাশি কিন্তু খুব একটা প্রতিবাদী নয়, খুব সমস্যা হয়ে গেলে তারা তারা তবেই তারা প্রতিবাদ করে, নইলে চট করে কিন্তু বৃষরাশির মানুষরা প্রতিবাদ করতে চলে যায় না, অনেক সহ্য করে। এবং এই সহ্য ক্ষমতা দেখার পর বহু মানুষ বলতেই পারে যে তোর কি গায়ের চামড়া নেই যে এত কিছু ঘটনা ঘটছে তবুও তুই স্থিরভাবে বসে রয়েছিস, চুপচাপ বসে রয়েছিস, এই সামনের লোকটা তোকে কত কি বলে চলে গেল তবুও তুই একটা প্রতিবাদ করলি না। তো সেখান থেকে আপনি বলতে পারেন যে বৃষরাশি মনে হয় খারাপ রাশি। আবার মিথুন রাশির মধ্যে মিথুন হচ্ছে একটি দ্বিস্বভাব প্রকৃতির রাশি, মিথুন হচ্ছে একটি বায়ু তত্ত্বের রাশি। মিথুন রাশির মানুষ যারা হয় তারা ঘোরাফেরা করতে ভালোবাসে, তাদের প্রচণ্ড শখ আহ্লাদ দেখতে পাওয়া যায় এবং তারা প্রচণ্ড বাকচতুর হয় এবং তারা নিজের বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে। এবং মিথুন রাশি প্রচণ্ড জনপ্রিয় একটি রাশি। তাহলে এইগুলো তো তার মধ্যে ভালো গুণ রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এবার কিছু নেগেটিভ গুণ দেখুন। মিথুন রাশির মধ্যে এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, মানে এত মানুষ মিথুন রাশির মানুষকে ভালোবাসে, তবুও কিন্তু মিথুন রাশির মানুষ নিজের ভাগ্য চট করে স্থির করতে পারে না। মিথুন রাশির মানুষরা প্রচণ্ড খাওয়া দাওয়া করতে ভালোবাসে, কিন্তু মাঝে মধ্যে তাদের পেটের প্রবলেমও দেখতে পাওয়া যায়। মিথুন রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় তারা প্রচণ্ড বুদ্ধিমান, কিন্তু এডুকেশন, পড়াশোনার মধ্যে কখনো কখনো মিথুন রাশির গাফিলতি চলে আসে।
বা যতটা তারা রেজাল্ট করবো বলে মনে করে ততটা রেজাল্ট তারা করতে পারে না। আবার তার সঙ্গে সঙ্গে দেখুন, মিথুন রাশির মানুষটা এত সুন্দর বাকচতুর বা এত সুন্দর অ্যাডভাইস দেয়, তবুও কিন্তু কোনো কোনো মানুষ কোনো কোনো মানুষকে এরা খুব সুন্দর সাজেশান দেয়, কিন্তু মানুষ এদেরকে ভুল বুঝে মনে করে যে এই লোকটা প্রচুর চালাক, মনে হয় এত কথা বলে আমার কাছে কিছু সুবিধা নেওয়ার চেষ্টা করছে। তাহলে পরে এই দিক দিয়ে মিথুন রাশি বলে নিজেকে খারাপ। আবার যদি আমরা কর্কটে চলে আসি, কর্কটের মধ্যে কিন্তু আজীব গুণ দেখতে পাওয়া যাবে। কর্কটের মধ্যে কর্কট একটি জলসত জলতত্ত্বের রাশি এবং একটি কিন্তু কর্কট হচ্ছে বিপ্র বর্ণের রাশি, আবার কর্কট একটি চন্দ্রের রাশি। কর্কটের মধ্যে কোনো কোনো রকম হিংসা বা হিংসা বলবো না, কর্কটের মধ্যে কিন্তু কোনো রকমভাবে কাউকে প্রতারিত করব এই মানসিকতাই নেই। কর্কটের মধ্যে রয়েছে একটি সুন্দর মন এবং একটি ভালোবাসা, একটি কাছে টানার একটা আন্তরিকতা কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায়। এই জন্য অনেক সময় দেখতে পাওয়া যায় কর্কট রাশির মানুষরা তাদের নিজেদের আপন যারা তাদেরকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। কর্কট রাশির মানুষরা তার বাড়ির লোককে প্রচণ্ড ভালোবাসে। কর্কট রাশির মানুষরা কিন্তু তার বন্ধুবান্ধব, তার প্রিয়জনদেরকে খুব ভালোবাসে। কিন্তু কর্কট রাশির এমনই ভাগ্য যে তাদের বাড়ির লোক বা তাদের প্রিয়জন বা তাদের কাছাকাছির লোকরাই কর্কট রাশির সঙ্গে বিট্রে করে। তখন কর্কট রাশি কিন্তু কাঁদতে কাঁদতে বা চোখে জল ফেলতে ফেলতে বলে যে দাদা আমার রাশিটাই মনে হয় খারাপ, যে এত ভালো কিছু করার পর তবুও আমার এত বদনাম, তবুও কেউ আমাকে ভালোবাসলো না, আমি শুধু ভালোবেসেই গেলাম। তাহলে কর্কট মনে করতে পারে আমি খারাপ। আবার যদি আমরা সিংহতে চলে আসি, সিংহর মধ্যে কিন্তু একটা মজাদার বিষয় রয়েছে। সিংহ রাশির মানুষরা অবশ্যই মাথা গরম, সিংহ রাশির মানুষদের মধ্যে মাথা গরমের প্রবণতা দেখতে পাওয়া যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষরা কিন্তু জীবনে একটু বড় জায়গাকে অ্যাচিভ করতে যায়। কে না চায় বড় জায়গাকে অ্যাচিভ করতে? সিংহ রাশি কিন্তু অবশ্যই প্রচণ্ড পরিশ্রমী রাশি, কিন্তু পরিশ্রমটা করার সঙ্গে সঙ্গে এরা বিচার করে নেয় যে এই পরিশ্রমটা করার পর আমি কতটা লাভ পাবো বা আমি কতটা সফল হব। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড পরিবার প্রেমী, কিন্তু দেখুন সিংহ রাশির কপালটা কেমন ধরনের হয়ে যাচ্ছে। কখনো কখনো দেখা যায় এরা পরিশ্রমের দাম পায় না, কখনো কখনো দেখা যায় এরা পরিবারের লোককেই ভালোবেসে পরিবারের লোকরাই এদেরকে ভুল বোঝে বা এদের ওপর চেল্লাচিল্লি করে। কখনো কখনো সিংহ রাশির মানুষরা কিন্তু সত্যি কথা বলে, হয়তো একটু গলার জোর আছে সিংহ রাশির, সত্যি কথা বলে এরা কিন্তু অনেক সময় বদনামের শিকারও হয়ে যেতে পারে, বা মানুষ এদেরকে বলে দিতে পারে যে তুমি এত গলাবাজি করছো, তুমি আসলে তো ব্যাপারটা ভুলই বলছো। তাহলে পরে এই জায়গা থেকে সিংহ রাশি খুব দুঃখী যে আমি যদি সঠিক কথা বলি তবুও আমার কথাটাকে যেন কেউ ভালো করে নিচ্ছে না। আবার কন্যা রাশি, কন্যা রাশির মধ্যে কিন্তু অনেক প্রবলেম। কন্যা রাশি বুধের রাশি, কন্যা রাশি একটি পৃথ্বীতত্ত্বের রাশি, কন্যা রাশি একটি বুধের গুণ প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায় এবং দ্বিস্বভাব রাশি।
এবার দেখুন মজাটা, কন্যা রাশির মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে বুদ্ধি, প্রচণ্ড পরিমাণে ইচ্ছা শক্তি, প্রচণ্ড পরিমাণে পরিকল্পনা, প্রচণ্ড পরিমাণে কিছু করার প্রবণতা, এগুলো বারংবার দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষরা যে কোনো বিষয়কে সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারে। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু জীবনে দাঁড়াবার জন্য তারা মনে করে যে পরিশ্রম করতে হবে দাঁড়াতে গেলে পারে, এবং তার সঙ্গে সঙ্গে পড়াশুনোরও কিছুটা প্রয়োজন। এইটাকে ভেবে এরা এইটাই করে, পড়াশোনাও করতে ভালোবাসে এবং নিজেকে দাঁড় করাবার জন্য পরিশ্রমও করে মাঠের মধ্যে নেমে। কিন্তু কপাল দেখুন কেমন, কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যায় এরা যতই চেষ্টা করুক যেন একটা অদৃশ্য শক্তি এদেরকে কোথা দিয়ে বাধা দিচ্ছে, অটোমেটিক্যালি এরা বাধার মধ্যে পড়ে যাচ্ছে। এবং কন্যা রাশির মানুষদের মধ্যে দেখা যায় যে এরা প্রচুর স্বপ্ন দেখে এবং একটু জীবনে ভালো করে বাঁচা, ভালো করে চলা এবং মাথা উঁচু করে থাকা, এগুলো তো এরা প্রচণ্ড পছন্দ করে। এবং তার সঙ্গে সঙ্গে এরা মনে করে আমার আশেপাশের মানুষগুলো এমন হবে যাতে তাদের ওপর আমি সম্পূর্ণ ভরসা করতে পারি। কিন্তু কন্যা রাশির দুর্ভাগ্য দেখুন, আশেপাশের মানুষগুলো এমন হয়ে যায় যে তারাই কন্যা রাশির মানুষদের সঙ্গে বিট্রে করে। কন্যা রাশির মধ্যে এত বুদ্ধি, এত পরিকল্পনা, এত ট্যালেন্ট থাকার পরেও কন্যা রাশির বহু মানুষকে আমি দেখেছি যে তারা কিন্তু সঠিকভাবে দাঁড়াতে পারে না। তারা তো জানে দাঁড়াতে গেলে কি করতে হবে, পরিশ্রম দরকার, পরিকল্পনা দরকার, সুন্দরভাবে একটা ব্যবসায়িক মাইন্ড দরকার, বা একটা সুন্দর কথাবার্তার দরকার, বা একটা পড়াশোনা দরকার, এগুলো তো সাধারণভাবে দরকার। কিন্তু তবুও কিন্তু কন্যা রাশি এগুলো থাকার পরেও জানি কি জানি একটা কেন দাঁড়াতে এরা পারে না। তুলা রাশির মধ্যে দেখুন, তুলা রাশি তুলা রাশি একটি বায়ুতত্ত্বের রাশি এবং শুক্র প্রভাবিত রাশি। প্রচণ্ড গুণ তুলা রাশির মধ্যে রয়েছে, প্রচুর বুদ্ধিমান রাশি এটি। তুলা রাশির অধিপতি শুক্র, এই রাশির মধ্যে শনি উচ্চস্থ হয়। তুলা রাশির মানুষরা প্রচণ্ড পরিশ্রমী হয়, অনেকটা পরিকল্পনা করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু স্থান পরিবর্তন করেও কাজ করতে পারে। কিন্তু কিন্তু স্থান পরিবর্তন করে কর্ম এরা কিন্তু সর্বদা করতে হয়, মানে করতে যে চায় এরকম নয়। এদেরকে অনেক সময় বাড়ি থেকে দূরে গিয়ে কাজকর্ম করতে হয়। অনেক সময় এদের মধ্যে দেখতে পাওয়া যায় এদের মধ্যে এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও সেই ট্যালেন্টকে দাঁড় করাতে পারছে না, কিছুতে সেই ট্যালেন্টের দ্বারা নিজেকে দাঁড় করাতে পারছে না বা সফল হতে পারছে না। এর সঙ্গে সঙ্গে দেখা যায় যে এরা পরিকল্পনা তো করছে, কিন্তু কোথাও একটা সমস্যা এদের চলে আসছে। বেশ কিছুটা সময় পরিবারের লোকজনদের সাথে এদের ভালো মানে বন্ডিং প্রবলেম, পরিবারের লোকজনরা ভুল বোঝে, পরিবারের থেকে চেল্লাচেল্লি, বাদ বিতর্কতা, এইগুলোকে দেখে তুলা রাশির মানুষরা অনেক সময় বলে যে দাদা আমার রাশিটাই মনে হয় খারাপ, তবেই মনে হয় আমার কপালে এত দুঃখ এসছে। এবারে দেখুন বৃশ্চিক, বৃশ্চিক রাশির নানান অনুষ্ঠান আমি করেছি। বৃশ্চিককে নিয়ে কি বলবো, বৃশ্চিক রাশির মানুষরা বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সত্যি দুঃখী, কারণ এই রাশিটির মধ্যে কিন্তু অনেক ঊর্জা শক্তি রয়েছে। এই রাশিটি যেখানে পৌঁছাতে চাইছে সেখানে যেন কোনো প্রকৃতি এদেরকে বাধা দিয়ে দিচ্ছে। এই বৃশ্চিক রাশির মধ্যে অবশ্যই প্রতিবাদ আছে, মাথা গরম আছে। প্রোটেকশনের জন্য বৃশ্চিকের একটা প্রতীক চিহ্ন কাঁকড়া, কাঁকড়ার হুল রয়েছে। এই হুল দেখে মনে করবেন না বৃশ্চিক মানেই হুল, বৃশ্চিক মানে কিন্তু এই হুলটা মানে প্রোটেকশন, নিজেকে রক্ষা করার জন্য। বৃশ্চিক কিন্তু সর্বদা মনে করে যে আমি যতই বিপদে পড়ে যাই আমি ঠিক নিজেকে রক্ষা করতে পারবো। কিন্তু কপাল দেখুন, বৃশ্চিক বারংবার খুব মনের কাছাকাছির মানুষদের কাছে ঠকে যায়। বৃশ্চিক যাকে মন থেকে ভালোবাসলো তাই সেই হয়তো বৃশ্চিককে বিট্রে করলো, বা বৃশ্চিক হয়তো যাকে বন্ধু বলে মনে করলো সেই পেছন থেকে ছোড়া ছুরি মেরে দিল। বৃশ্চিকের সেই বৃশ্চিকের সেই ছুরি মেরে দেওয়াটা, সেই একটা বই আছে না বাহুবলী, বাহুবলী বই বইতে সেই দেখায় কাটাপ্পা সেই পেছন দিক থেকে গিয়ে বাহুবলীকে মেরে দিল ছুরি। এরকম কিন্তু বৃশ্চিকের অনেক সময় ঘটনা হয়ে যায়। অর্থাৎ যেই মানুষকে বৃশ্চিক মনে করবে কি এই মানুষটা হয়তো আমাকে ঠকাবে না, সেই মানুষটাই ঠকিয়ে দেয় বৃশ্চিককে। বৃশ্চিক রাশির প্রচুর মনে দুঃখ থাকে এবং একটা অদৃশ্য শক্তি, এরা অনেক কিন্তু ঊর্জা শক্তি রয়েছে, এটা যে কোনো জায়গায় পরিশ্রম করতে পারে বা যে কোনো জায়গায় লড়াই করে কিন্তু এগোতে পারে। কিন্তু বৃশ্চিক আসলে অনেক সময় লাইনই খুঁজে পায় না যে পরিশ্রমটা কোথায় করব, আমি করতে দিলে তো আমি করে ফেলবো, কিন্তু করবোটা কোথায়। এছাড়াও কিন্তু বৃশ্চিক যেহেতু জলতত্ত্বের রাশি, প্রচণ্ড ইমোশনাল, অকারণে চিন্তা করে, অকারণে ভেবে বৃশ্চিক বারবার দুঃখ পায় এবং নিজের রাশিকেই দোষারোপ করে যে ভগবান এত রাশি থাকতে আমার রাশিটা কেন বৃশ্চিক রাশি করলে, যে যার কারণে যত কপালের দুঃখ সব আমাকেই দিয়ে দিলে। তাহলে এই রাশিটা খারাপ হতে পারে বৃশ্চিকের কাছে। আবার ধনু রাশির মানুষরা তারা কি সুখী? তারাও সুখী নয়। ধনুরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড জ্ঞানী প্রকৃতির মানুষ হয় এবং ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু প্রচণ্ড একটা প্রতিবাদ মাইন্ড থাকে এবং কিছু মানুষের জন্য কড়ার মানসিকতাও দেখতে পাওয়া যায়। এরা কিন্তু কাছে কাছির মানুষদেরকে অবশ্যই সাজেশন দেয় ভালো এবং পরিবারটাকে এরা কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে পছন্দ করে। যেমন কন্যা রাশি গুছিয়ে গাছিয়ে রাখতে পছন্দ করে, তেমন ধনুও কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে পছন্দ করে। কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে এদের বিট্রে হয়ে যায় বারবার। পরিবারের লোকরাই এদেরকে মানে ঠিক ভালোভাবে দেখে না। এবং এই ধনুরাশির মানুষদের মধ্যে দেখা যায় অনেক সময় এদের জীবনের স্ট্রাগল অনেক বেশি। এরা তো কোনো এক সময় তো লড়াই ঝগড়া অগ্রম বগ্রম করে তো এরা নিজেকে দাঁড় করিয়ে রাখে। এদের ছোটোবেলাতেও অনেক সমস্যা আছে, কিন্তু তবুও এরা নিজেকে দাঁড় করায়, যেমন হোক লড়াই করে দাঁড় করিয়ে নেয়। কিন্তু কিন্তু ধনুরাশির কপালেও কিন্তু অনেক দুঃখ চলেই আসে এবং ধনুরাশি কিন্তু খুব কাছাকাছি লোকদের থেকে বারংবার ঠকে যায় বা কাছাকাছি লোকদের সাথে ঝগড়া বিবাদ ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং ধনুরাশির কিন্তু পরিবারের সঙ্গে একদম ভালো সম্পর্ক থাকে না। আবার মকর রাশি দেখুন, মকর রাশি শনি প্রভাবিত রাশি, প্রচণ্ড বুদ্ধিমান, বাস্তববাদী মাইন্ডের রাশি এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিশ্রমী হয়, কিন্তু অকারণে একটা দুঃখ এদের কপালে চলে আসে এবং পরিবারের লোকরা যেন কোথাও এদের থেকে লাভ নিয়ে এদেরকে দূরে ফেলে দেয়। পরিবারের লোকরা খালি এদেরকে ভালোবাসে শুধু এদের থেকে লাভ নেবার জন্য, এরকম বারংবার দেখতে পাওয়া গেছে। কখনো কখনো মকর রাশির মানুষরা চোখের জল ফেলতে ফেলতে ভগবানকে বলে, ভগবান আমার তুমি এই রাশিটা কেন বানালে? তারপরে কুম্ভ রাশিতে আসুন। কুম্ভ রাশি প্রচণ্ড ট্যালেন্টেড রাশি, কুম্ভ রাশি খুব ভালো কথা বলতে পারে, কুম্ভ রাশি কিন্তু প্রচণ্ড বাস্তববাদী মাইন্ডের। কুম্ভ রাশি কিন্তু একটা যেহেতু শনির রাশি, এই কারণে কিন্তু কুম্ভ রাশির মধ্যে কিন্তু একটা লোকানো বা একটা গোপন করার কোনো বিষয়কে ট্যালেন্ট প্রচণ্ড ভালো পরিমাণে থাকে। আসলে কুম্ভ রাশির মানুষরা কিন্তু দেখা যায় বেশিরভাগ সময়তে যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু একটা নিজে অ্যাডভাইস দিয়ে বা সহযোগিতা করে সামনের মানুষকে বা নিজের বন্ধুকে, নিজের কাছাকাছির মানুষকে এরা উন্নতি করতে চায় বা করাতে চায়। কিন্তু কুম্ভ রাশির মানুষরা কিন্তু বারংবার দেখা গেছে বেশ কিছু পারিবারিক সমস্যা, বেশ কিছু সময় টাকা পয়সা জনিত সমস্যা, বেশ কিছু জায়গায় অকারণে মানসিক টেনশন, এবং এখন তো কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, এখন তো মানসিক টেনশনে রয়েছেই রয়েছে কুম্ভ রাশি। এবং কুম্ভ রাশির হঠাৎ হঠাৎ জীবনে বিপদ চলে আসা, কর্মের মধ্যে প্রবলেম ক্রিয়েট হয়ে যাওয়া, বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো সমস্যা চলে আসা, এগুলো কুম্ভ রাশির মধ্যে বারংবার দেখতেই পাওয়া যায়। কুম্ভ রাশি অবশ্যই লড়াই করে এগুলোর সাথে, কিন্তু কখনো কখনো এখন একা একটা জায়গায় বসে এরা ভাবে মনে হয় আমার রাশিটাই খারাপ। আবার মীন রাশি, মীন রাশির মধ্যে অনেক গুণ আছে। মীন রাশি একটা জ্ঞানী রাশি, মীন রাশি একটি মীন রাশির মধ্যে জ্ঞানী এবং মীন রাশি বৃহস্পতির রাশি এবং জলতত্ত্বের রাশি, তাই মীন রাশির মধ্যে কিন্তু অনেক ধৈর্য ক্ষমতা রয়েছে। মীন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান, এরা এরা খুব বুদ্ধি খাটিয়ে চলে এবং বুদ্ধি খাটিয়ে ব্যাপারকে ম্যানেজ করে নিতে পারে এবং খুব সহজে এরা কিন্তু দুঃখ পেয়ে যায় না। এবং দেখা যায় মীন রাশির মানুষদের মধ্যে খুব মানে পীড়িত হয়ে গেলে রাশিটি কিছু সমস্যা আসে, কিন্তু অনেক সময় মীন রাশির মানুষদের অনেক সময় মীন রাশির মানুষদেরকে দেখা যায় যে মীন রাশির মানুষরা মানে কি বলবো যে খুব একটা কিন্তু নিজের রাশিকে এরা খারাপ বলে না। তার কারণ হচ্ছে কি, মীন রাশির মধ্যে রয়েছে বৃহস্পতির অধিপতি এবং মীন রাশির মধ্যে কিন্তু একটা জ্ঞানী জ্ঞানী ব্যাপার, মীন রাশির মধ্যে একটি সুপরামর্শদাতা, মীন রাশির মধ্যে মাথা ঠান্ডা করে চলা, ধৈর্য শক্তি বেশি। এর জন্য মীন রাশির মানুষরা কিন্তু খুব নিজেকে বলে না খারাপ, কিন্তু মীন রাশির মধ্যেও প্রবলেম থাকে, আমি দেখেছি। মীন রাশি কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এরা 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 ভালোবেসে অনেক সময় প্রবলেমে পড়ে যায়। এরা মন থেকে যদি কাউকে ভালোবাসে, সেই মানুষটার সঙ্গে কিছু না কিছুভাবে কিন্তু একটা সমস্যা আসতে পারে বা সেই ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না অনেক সময়। মীন রাশির মানুষদের মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায় এরা কিন্তু কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে প্রথম দিকে, জীবনের প্রথম দিকে একটু স্ট্রাগলে পড়ে যায়। আবার মীন রাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় যে মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটু গা হাত পা ব্যথার সমস্যা, একটুখানি একটু ছোটোখাটো এই যে ব্যথা ট্যাথার প্রবলেম এগুলো কিন্তু আসে। কিন্তু আসলে মীন রাশি কিন্তু আমরা বলবো যে মীন রাশি অবশ্যই একটি খারাপ রাশি নয়, ভালোই রাশি, ঠিক আছে। তাহলে পরে এখানে দেখুন প্রত্যেকটি রাশির মধ্যেই ভালো গুণ রয়েছে, প্রত্যেকটি রাশির মধ্যেই খারাপ গুণ কিছু না কিছু রয়েছে। তাই আপনি আশা করছি বুঝতে পেরেছেন হয়তো, বা খুব সামান্য করে বোঝাতে পারলাম। তাই আপনি যদি নিজের রাশিকে বারংবার বলেন খারাপ রাশি খারাপ রাশি, তাহলে পরে কিন্তু অটোমেটিক্যালি রাশিটার নেগেটিভ গুণগুলো আপনি পেতে বেশি করে পেয়ে যাবেন। তাই আপনি বলুন আপনার জীবনে সমস্যা, প্রত্যেকটি মানুষের জীবনে সমস্যা আছে, তাই আপনি বলুন আমি যা রাশি পেয়েছি কপালে যে ভগবান আমাকে যে রাশি দিয়েছে তাতেই আমি ভীষণ খুশি। দেখুন রাশি আপনাকে কম খারাপ ফল দেবে। তাহলে পরে আমার বিচারে, আমার কি যদি জিজ্ঞেস করেন, আমি মনে মনে করি কোনো রাশি খারাপ নয়। আবার কোনো রাশি যে একদম পুরোপুরি ভালো পিওর এরকমও নয়। সব রাশির মধ্যে খারাপ গুণ থাকে, সব সব রাশির মধ্যেই ভালো গুণ থাকে। তাই নিজের রাশিকে খারাপ বলে নিজে দুঃখী হবেন না, কারণ আপনার জীবনে এমনি অনেক প্রবলেম রয়েছে। নিজের রাশিকে খারাপ বলবেন না, প্রবলেমগুলোর সঙ্গে সঠিক পথে সৎ পথে লড়াই করার চেষ্টা করুন, দেখুন আপনার মুখে হাসি ফুটবেই ফুটবে। যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম আশা করছি। তাহলে এখানেই শেষ করি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।